বন্ধুরা, আজকে দেবীপক্ষের সূচনা। আজকে এই রকম একটা পুণ্য লগ্নে আপনাদেরকে এটা জানাতে চলেছি যে আমাদের রাজ্যে পুনরায় নতুন ভ্যাকেন্সির বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে West Bengal Power Development Corporation Limited, যারা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এন্টারপ্রাইজ, ঠিক আছে? তাদের এই যে বিজ্ঞপ্তি, সেটার এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার হচ্ছে WBPDCL recruitment 2025-6। তাদের এখানে যে টোটাল ভ্যাকেন্সি আছে সেটা হচ্ছে 499টা ভ্যাকেন্সি এবং এটা প্রায় 23 পাতার একটা বিস্তারিত বিজ্ঞাপন। এখানে যে সমস্ত পোস্টগুলোর কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে assistant manager, civil, mechanical, electrical, safety officer, office executive, তারপরে হচ্ছে টেকনিশিয়ান, এই ধরনের অ্যাসিস্ট্যান্ট টিচার এর বিভিন্ন সাবজেক্টের এরকম প্রচুর রয়েছে। সব মিলিয়ে লাইব্রেরিয়ান, সব মিলিয়ে টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 499। কিন্তু যেটা সবথেকে উল্লেখযোগ্য ব্যাপার সেটা হচ্ছে এখানেও কিন্তু এই যে মানে ভ্যাকেন্সি নোটিফিকেশান, সেখানে খুব স্বাভাবিকভাবেই OBC A এবং OBC B category যেগুলো রয়েছে সেগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে, যার মধ্যে OBC A 35, OBC A EC হচ্ছে 12, OBC B হচ্ছে 24 এবং OBC B EC যেটা সেটা হচ্ছে 12। একদম এই 499টা টোটাল ভ্যাকেন্সির মধ্যে উল্লেখ করা আছে। পাশাপাশি প্রত্যেকটা ভ্যাকেন্সি যেগুলো রয়েছে সেই ভ্যাকেন্সির ক্ষেত্রে মানে কি কি কোয়ালিফিকেশান লাগবে সেই সমস্ত কিছু এখানে উল্লেখ করা আছে। আপনারা প্রত্যেকে চলে যাবেন হচ্ছে একদম মানে West Bengal Power Development Corporation লিমিটেডের ওয়েবসাইটে। সেখানে গিয়ে যে কেরিয়ার অংশটা রয়েছে সেই কেরিয়ার অংশের মধ্যে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন সবার প্রথমেই WPDCL recruitment 2025 6 নম্বর নোটিফিকেশানটা রয়েছে, সেটা আপনারা ডাউনলোড করবেন এবং টোটাল 23 পাতা নোটিফিকেশান পেয়ে যাবেন। ওয়েবসাইট যেটা রয়েছে সেটা হচ্ছে wbpdcl.co.in, এই ওয়েবসাইটে গেলে। এখন এই যে বিস্তারিত নোটিফিকেশানটা এলো, এটা সত্যি আমাদের কাছে একটা সুখবর কিন্তু, এবং তার তাৎপর্যপূর্ণ ব্যাপার যেটা সেটা তো হচ্ছে দেখুন, সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে রায় সেটার ওপর স্টে দেওয়ার পর থেকে কিন্তু একের পর এক নোটিফিকেশান বিভিন্ন সংস্থা প্রকাশ করে চলেছে, রেজাল্ট প্রকাশ করে চলেছে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু OBC A এবং OBC B যেটা রয়েছে সেটা উল্লেখযোগ্যভাবে বর্তমান। তাহলে প্রশ্ন যেটা সেটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু আশা করি আর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেগুলো রয়েছে এই এক একটা নোটিফিকেশানের পরে আর বের করার জন্য কোনো অসুবিধা নেই। তারা 11টা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, যার মধ্যে WBCS, miscellaneous, clerkship, MVI, তারপরে হচ্ছে আইডিও ইত্যাদিগুলো রয়েছিল, এতগুলো নোটিফিকেশান তারা বের করেছিল। এখন প্রত্যেকটা জায়গা থেকে যে নোটিফিকেশানগুলো আসছে, আমরা এর আগেও দেখেছি মিউনিসিপ্যাল কর্পোরেশনের ক্ষেত্রে দেখেছি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরিয়ে গেছে, কলেজে ভর্তির প্রক্রিয়া হয়ে গেছে, বিভিন্ন ইউনিভার্সিটি যেগুলো রয়েছে সেগুলোতে ভর্তির প্রক্রিয়া হয়ে গেছে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে যদি OBC A এবং OBC B নিয়ে, যেমন আজকেরটাও তো মানে WBPDCL যেটা সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এন্টারপ্রাইজ, প্রত্যেকটাতেই যদি OBC A OBC B নিয়ে বিস্তারিত নোটিফিকেশান আসতে পারে, তাহলে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে আমার মনে হয় না আদৌ বিন্দুমাত্র কোনো রকম বাধা আছে তাদের এই 11টা নোটিফিকেশান এনে দেওয়ার। দেবীপক্ষ সূচনা হয়ে গেছে, আমরা আশা রাখবো যে দুর্গাপুজো মিটে গেলে তারপরে নিশ্চয়ই পাবলিক সার্ভিস কমিশন নভেম্বর মাসের মধ্যে এই যে 11টা নোটিফিকেশান এনেছে, 11টা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বের করেছিল, এই সমস্তগুলোর বিস্তারিত আকারে প্রকাশ করে দেবে এবং ফর্ম ফিল আপ করার মাধ্যমে আমরা এই পুরো প্রসেসটার মধ্যে প্রকাশ করতে পারবো, মানে প্রবেশ করতে পারবো। দেখুন, একটা পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হওয়া মানে হচ্ছে সেই পরীক্ষাটার মধ্যে আমরা প্রবেশ করলাম, তারপর তার প্রিলিমস হয়, মেন্স হবে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ফর্ম ফিল আপটাই না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সেটা বলতে পারি না। তাই পাবলিক সার্ভিস কমিশনের কাছে দেবীপক্ষের সূচনাতে অবশ্যই এই আবেদনটা থাকবে যে আপনারা যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি কিন্তু এই যে ডিটেল নোটিফিকেশানগুলো সেগুলো নিয়ে আসুন, WBCS miscellaneous, IDO, MVI, clerkship 2024-এর, এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্ত প্রিলিমস পরীক্ষা যেগুলো রয়েছে সেগুলোর বন্দোবস্ত আপনারা করে ফেলুন, ঠিক আছে? সেটা আমাদের সকলের অত্যন্ত কাম্য এবং সকলের ভবিষ্যতের পক্ষে ভালো হবে। আর যারা এই যে ফর্মটা ফিল আপ করতে চাইবেন তারা এই নোটিশটা ডাউনলোড করবেন, দেখবেন এখানকার ফিটা হয়তো কিছুটা বেশি হবে এবং এটা মানে পুরোপুরি ভালো করে পড়ে নিয়ে যার যে ক্যাটাগরিতে সুবিধা হচ্ছে, অনেক ক্যাটাগরি আছে ইঞ্জিনিয়ার, আবার অনেক ক্যাটাগরি সাবজেক্ট ওয়াইজ আছে, আবার কিছু ক্যাটাগরি রয়েছে যেগুলো আর কি মানে আপনারা অনায়াসে গ্র্যাজুয়েট হলেই সেটা ফিল আপ করতে পারবেন। তাহলে সেগুলো ভালো করে দেখে নিয়ে আপনারা যারা যোগ্য মনে করবেন তারা অবশ্যই আর কি ফিল আপ করেন। আর যারা মনে করবেন যে আসন্ন WBCS পরীক্ষার জন্য সাইকোলজি অপশনালের প্রিপারেশান নেবেন তারা অবশ্যই আমার চ্যানেলে 14ই সেপ্টেম্বরের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। দেখার পর যদি আগ্রহ বোধ করেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমার ইমেল আইডি দেওয়া আছে, সেটার মাধ্যমে যোগাযোগ করবেন। বিগত এক সপ্তাহে প্রায় 50 জনের ওপরে পরীক্ষার্থী আমার কাছ থেকে সাইকোলজি অপশনালের স্টাডি মেটেরিয়াল নিয়ে তারা পুনরায় মানে আগামী পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছেন এবং এটা যেহেতু বাংলায় কারোর অসুবিধাও হবে না, আশা করি আপনারাই উপকৃত হবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন, লেখাপড়া চালিয়ে যান, যে কোনো দিন পরীক্ষার নোটিফিকেশান এলে যাতে আপনাকে অসুবিধায় পড়তে না হয়। ভিডিওটা লাইক করুন, হাইপ করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকবেন।